এই ফ্যাসিবাদী সরকারের শাসন আমলে সরকার, সরকারের প্রশাসন যন্ত্র, পুলিশ, র্যাব, বিডিআর, আরো যত বাহিনী আছে সমস্ত বাহিনী দিয়ে এই আন্দোলনের অগ্রযাত্রার পথে প্রতিরোধ করার চেষ্টা করা হয়েছিল। যখন তারা ব্যর্থ হয়েছিল তখন সর্বশেষ এই বাংলাদেশে নির্বাহী আদেশে জামাত শিবিরকে তারা নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। যারা নিষিদ্ধ ঘোষণা করেছিলেন তারা নিষিদ্ধ হয়ে গেছে। হয়েছে কি না? আমি ছাত্র জীবন থেকেই লক্ষ্য করেছি, এই আন্দোলনের বিরুদ্ধে যারা এই ষড়যন্ত্র করেছে, যারা এই হামলা মামলা চালিয়েছে, এই আন্দোলন উৎখাত করার জন্য যারা চেষ্টা করেছেন, এক পর্যায়ে তারা উৎখাত হয়ে গেছে, তারা নিশ্চিহ্ন হয়ে গেছে। জামাত শিবির তার লক্ষ্য পানে এগিয়ে যাচ্ছে, যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই আন্দোলনকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্যই এই আন্দোলনের প্রধান ব্যক্তি শহীদ আমিরে জামাত সহ জামাতের প্রথম শ্রেণীর এক থেকে এগারো জন নেতাকে কাউকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে বিচারের নামে, তামাশা করে নাটক করে, আবার কাউকে কাউকে জেলখানায় হত্যা করা হয়েছে। কিন্তু এই আন্দোলন নিশ্চিহ্ন হয় নাই। এই আন্দোলন বাংলাদেশের মুখে মুখে এখন বাংলাদেশের গ্রামে গঞ্জে নগরে বন্দরে, বাংলাদেশের প্রতিটি প্রান্তরে, চাষতল থেকে শুরু করে সচিবালয়ে বাংলাদেশের মুখে মুখে আলোচনা একটাই, একটাই, সব দল দেখা শেষ। এটা বলতেছে না মানুষ, এটা বলতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের নেতা শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী তার শাহাদাতের দিন, শাহাদাতের আগ মুহূর্তে ওনার পরিবারের সাথে সাক্ষাতে উনি বলেছেন, আমার শাহাদাত এই জমিনে পরিবর্তনের সূচনা করবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা দেখছি ওনার শাহাদাতের পর এই জমিন আল্লাহর দ্বীনের জন্য উর্বর হয়ে গিয়েছে। যে জমিনে শহীদের রক্ত ঝরে সেই জমিন আল্লাহর দ্বীনের জন্য উর্বর হয়ে যায়। যে জমিনে আল্লাহর মজলুমদের রক্ত ঝরেছে এই জমিন আর কেউ আমরা কাউকে ফেসিবাদী শাসন কায়েম করতে দেব না ইনশাআল্লাহ।
ফেসিবাদীরা আবার ফিরে আসার চেষ্টা করতেছে বলে মাঝে মধ্যে পত্রপত্রিকা একটু আমি বলি যে ভাই, ফেসিবাদী শাসন ফিরে আসার আর এই দেশে সম্ভাবনা নাই। কারণ হলো, যখন তার হাতে ছিল পুলিশ, বিডিআর, র্যাব, আর্মি, যা আছে সব ছিল, হেলমেট বাহিনী, অমক বাহিনী, তমক বাহিনী, তখনই আপনি বিনা নোটিশে পালায়া চলে গেছে। তিনি আবার ফিরে আসবেন, তার হাতে তো এখন কিছুই নাই। তার হাতে কিছু আছে? নাই। আমি আপনাদেরকে বলি, ফিরে আসার কোনো সম্ভাবনা নাই, তবে ফিরে আসবে, তবে ফেসিবাদী শাসন প্রতিষ্ঠার জন্য নয়। রসুল কোরআন শরীফের একটা আয়াত আছে, সূরা আল আনআমের একশো তেইশ নম্বর আয়াত, ওয়াকাযালিকা জাআলনা ফি কুল্লি ক্বরিয়াতিন আকাবিরা মুজরিমিহা লিয়ামকুরু ফিহা ওমা ইয়ামকুরুনা ইল্লা বিআনফুসিহিম ওমা ইয়াশউরুন। আমি প্রত্যেক জনপদে আমি ক্ষমতাশালীদেরকে দুর্বৃত্তে পরিণত হওয়ার সুযোগ দেই। তারা ষড়যন্ত্র করে, ষড়যন্ত্রের পর ষড়যন্ত্রের জাল আটে, সেই জালে তারা নিজেরা জড়িয়ে যায়, কিন্তু বুঝতে যে ট্রাইব্যুনালে আমাদের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে অন্যায়ভাবে, সেই ট্রাইব্যুনালে এই খুনিদের বিচার শুরু হয়ে গেছে। বুঝতে পারেন যে ট্রাইব্যুনাল তাদের জন্য একসময় কাল হবে। সম্মানিত প্রাক্তন দায়িত্বশীল ভাই সব, যে কথা আমরা বলতেছিলাম এই কথাগুলি প্রসঙ্গক্রমে এসে গেছে, আজকে আমি এগুলো বলতেই চাইনি। সম্মানিত ইসলামী ছাত্র আন্দোলনের প্রাক্তন ভাইরা, ইসলামী ছাত্র শিবির যে আমরা যারা ছিলাম, আমরা কি এখান থেকে আর পিছিয়ে থাকার কোনো সুযোগ আছে? আমরা কেউ যদি পিছিয়ে থাকি, এই আন্দোলনের অগ্রযাত্রা কি আর বাধাগ্রস্ত হবে? আপনি আসলে শক্তি যোগ হবে, আপনি লাভবান হবেন, আমি লাভবান হব, আমরা যদি এই আন্দোলনে সক্রিয় থাকি। কোরআন শরীফের একটা আয়াত আছে, দেখবেন, সূরা মায়েদা, মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতুন আলাল মুমিনিন ওয়া ইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাইম যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা।
তোমরা যদি কেউ দিন আল্লাহর দিন থেকে দূরে সরে যাও, আল্লাহ তার ইমানদারদেরকে বলছেন যে তোমরা যদি দিন থেকে সরে যাও, এতে আল্লাহর কিছু যায় আসে না। আল্লাহ তাআলা অন্য লোকদেরকে দিয়ে তার দিনের কাজ করাবে। তাদের বৈশিষ্ট্য হবে তারা আল্লাহকে ভালোবাসবে, আল্লাহ তাদেরকে ভালোবাসবে। তারা নিজেদের প্রতি হবে পরস্পর রহম দিল, আর দিনের দুশ্মনদের বিরুদ্ধে হবে বজ্র কঠোর। তাদের বৈশিষ্ট্য হবে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য তারা লড়াই করবে। এই লড়াই করতে গিয়ে বাতিলের হুঙ্কার, কোনো নিন্দুকের নিন্দাকে তারা পরোয়া করবে না। জালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, এটা তার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা বিরাট অনুগ্রহ। আল্লাহ যাকে চান তাকে দান করেন, সুবহানাল্লাহ। সুতরাং এই মহান আন্দোলন থেকে এক মুহূর্তের জন্য আমাদের দূরে থাকার কোনো সুযোগ নেই। এ মহান আন্দোলন থেকে আমাদের এক মুহূর্তের জন্য নিষ্ক্রিয় থাকার কোনো সুযোগ নেই। এই মহান আন্দোলন থেকে আমরা মাঝামাঝি থাকার কোনো সুযোগ নেই। আজকের এই মিলন মেলায় সিদ্ধান্ত নিয়ে আমরা ফিরে যাব, আমরা আর পিছনে নয়, আমরা সামনে ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। ছাত্র জীবনে যেমন আমরা লড়াই করেছি, এখনো আমরা লড়াই করব ইনশাআল্লাহ। এই জন্য মাঝখানে আরো কয়টা কথা কইতে চেয়েছিলাম, আজকে না বলি। তো আমি যে কথা কয়টি কথা বলে আমার কথা শেষ করতে চাই। আমরা আমাদের এই প্রিয় জন্মভূমি এই বাংলাদেশে দিনের বিজয় দেখতে চাই ইনশাআল্লাহ। কি চাই কিনা বলেন তো? কারা কারা চান এটা হাত তুলে আমরা দিনের বিজয় দেখতে চাই? হাত নামান। এই দিনের বিজয়ের জন্য আমরা প্রয়োজন হলে আমাদের জীবনের সর্বোচ্চ জিনিস জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আর সেই প্রস্তুতির জন্যই সেই প্রস্তুতির জন্যই আমি আপনাদের কাছে কয়েকটি বিষয় অনুরোধ রাখতে চাই। এই দেশের মানুষ একদল সৎ, দক্ষ, দুর্নীতিমুক্ত নেতৃত্ব চায়। এদেশের মানুষ বুঝতে পেরেছেন, দেশ স্বাধীনতা লাভের পর এই তেপ্পান্ন চুয়ান্ন বছরে বহু শাসকের পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। এর মূল কারণ আদর্শহীনতা, এর মূল কারণ দুর্নীতিবাজ নেতৃত্ব, এর মূল কারণ চাঁদাবাজ নেতৃত্ব। এর থেকে জাতি মুক্তি চায়, কি বলেন, চায় কিনা? এর থেকে জাতি মুক্তি চায়। সেই জাতিকে মুক্ত করতে হবে আমাদেরকে। আমরা এবারে দৃঢ় প্রত্যয়, দৃঢ় প্রতিজ্ঞ, আমরাই পারবো এই জাতিকে আগামী দিনে দুর্নীতিমুক্ত নেতৃত্ব উপহার দিতে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এজন্য আমি আমার ভাইদের কাছে কয়েকটি অনুরোধ রাখতে চাই। এক নাম্বার হলো, ইসলামী ছাত্র শিবিরের আমরা যারা প্রাক্তন আছি, আমাদের এক নাম্বার দায়িত্ব হলো আমরা আগামী দিনে এই জাতিকে একদল সৎ, দক্ষ, যোগ্য, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত নেতৃত্ব উপহার দেওয়ার জন্য যার যার জায়গা থেকে নেতৃত্বের উপযোগী করে নিজেকে গড়ে তোলা। দুই, প্রাক্তন শিবির আমরা খুঁজব। এই বগুড়া শহরে ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন শিবির যেখানেই থাকুক না কেন, আমরা তাদেরকে খুঁজে বের করবো ইনশাআল্লাহ। কি বলেন, করা যাবে কি না? করা যাবে না? করা যাবে, করতে হবে। আমি নরসিংদীর প্রাক্তন, নরসিংদী জেলার প্রাক্তনদের সম্মেলনে আমি বলছিলাম, মাটির উপরে যেখানেই শিবির আছে পৃথিবীর, সেখান থেকে আমরা তাদেরকে খুঁজে বের করবো ইনশাআল্লাহ। কি আমরা কি আজকে বগুড়ার জন্য এই সিদ্ধান্ত নিতে পারি না যে শিবির যেখানেই আছে প্রাক্তন শিবির, আমরা সবাইকে বুকে হাত তাদেরকে টেনে এনে বুকের সাথে মিলিয়ে নেবো ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে কোরআনের একটা আয়াতের একটা অংশ আপনাদেরকে বলি, আমাদের সবাইকে একথা মাথায় রাখতে হবে। উযকুর নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা। দেখেন, আমি একবার এক জায়গায় বলছিলাম যে আমরা যারা এই শিবিরে এসেছি, আমরা নানান জাতের ফ্যামিলি থেকে এসেছি। আমাদের কারুর ফ্যামিলি ছিল আওয়ামী লীগ, কারুর ফ্যামিলি ছিল কমিউনিস্ট পার্টি, কারুর ফ্যামিলি ছিল পীর মাশায়েখদের এই ঘটনার, কারোর কারুর ফ্যামিলি ছিল ইসলামের কট্টর বিরোধী, এরকম ছিল না অনেকে। আল্লাহ তাআলা মেহেরবানি করেছেন, আমরা পরস্পর ছিলাম পরস্পরের কি শত্রু, পরস্পর পরস্পরের। আল্লাহ তাআলা বলছেন তোমরা আল্লাহ সেই নিয়ামতের কথা স্মরণ করো যখন তোমরা ছিলা পরস্পর পরস্পরের শত্রু, আল্লাহ তাআলা মেহেরবানি করে তোমাদের একে অপরকে ভাই ভাই বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। তোমরা ছিলা জাহান্নামের দ্বার প্রান্তে, আনকাযাকুম মিনহা, আল্লাহ তাআলা তোমাদেরকে সেখান থেকে রক্ষা করেছেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা প্রাক্তন শিবির যে যেখানে আছে সেখান থেকে আমরা খুঁজে বের করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তিন নাম্বার হলো আমরা যারা এখানে আছি আমরা সবাই যার যার জায়গা থেকে মান উন্নয়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে রোকন ছাড়া যারা আছেন তারা হাত তোলেন তো দেখি। বলছে বুঝেই হাত তুলছে। আমি কিন্তু বলছি রোকন ছাড়া যারা তারা হাত তুলবেন না, না বুঝেই উঠেছে, বুঝেই উঠেছে, ঠিক আছে, হাত নামান। আচ্ছা বলেন তো দেখি, এই বগুড়া শহর হোক জামাতের দুর্জয় ঘাঁটি, এটা চান কিনা আপনারা? কারা কারা চান তারা হাত তোলেন, হাত নামান।
নারায়ে তাকবীর, ইসলামী ছাত্র শিবির,
একটু
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
একটু আমরা যারা চাই এটা, আপনারা আজকে যারা এই হলে যারা উপস্থিত হয়েছেন, হল কানায় কানায় ভর্তি, বাইরেও লোক আছে। বগুড়া শহরের যদি সব ভাই যদি আমরা রোপণ হয়ে যেতে পারি, তাহলে এই বগুড়া শহরের কাজ বাড়বে না কমবে? আরো ভালো করে বলেন, বাড়বে না কমবে? বগুড়া শহর শক্তিশালী হোক, এটা আমরা চাই না? চান বলে তো আগেই হাত তুলছেন, তাহলে রোপণ হইতে আপনার বাধা কি? হ্যাঁ, বাধা আছে? কোনো বাধা নাই, কোনো বাধা নেই। সত্তর বছরের নিরক্ষর বুড়ি যদি জামাতের রোকন হইতে পারে, তাহলে আপনাদের মতো লড়াই করা শিক্ষিত যুবক কেন আপনি রোকন হইতে পারবেন না? আমি অনেক জায়গায় এই কথাটা বলছি প্রাক্তনদের মিটিংয়ে। একটু একটু স্লোগান আপাতত একটু বন্ধু রাখেন কয়েক সময়। আমি তখন ঢাকা অবিভক্ত মহানগরীর আমির, এক বুড়ি আসলেন ইন্টারভিউ দেওয়ার জন্য, প্রায় সত্তর কি বাহাত্তর বছর বয়স। তো ওই যে বায়োডাটা লিখতে হয় না, ওখানে লেখা আছে যে উনি ওই কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পড়েন নাই, নিরক্ষর।
তা আমি ওই বুড়িকে জিজ্ঞাসা করলাম, দেখি ওই প্রশ্ন যা জিজ্ঞাসা করে গটগট করে বলে এই বুড়ি। তা আমি বললাম যে আপনি কি নিরক্ষর? কয় হ বাবা, কোনো জায়গায় পড়তে যাইনি, মানে কোনো স্কুল কলেজে পড়ে নাই। তা আমি বললাম যে যে লেখছেন, যে উত্তর লেখছেন যে প্রশ্নের, এগুলো লেখলেন কেমনে? কয় জামাত ইসলামীতে এসে লেখা শিখছি আর কি। এবং জামাত সিলেবাস শেষ করলেন কিভাবে তাহলে? বলে প্রথম দিকে অন্যরা পড়ে শোনাইতো, কিন্তু পরে আমি আস্তে আস্তে পড়াও শিখছি। এই সত্তর বছরের বুড়ি যদি নতুন করে পড়া শিখে লেখা শিখে জামাতের রোকন হইতে পারে, তাহলে আপনার মতো এইরকম টকভাবে যুবকেরা যারা বলা যায় বেশিরভাগই সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত, তারা কেন হইতে পারবেন না বলেন তো দেখি? আমরা পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আগামী তিন মাসের মধ্যে কারা সাহস রাখেন তারা হাত তোলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর যারা হাত তোলার সাহস পান নাই তাদের কাছে সময় দিয়ে দিই, আগামী ছয় মাসের মধ্যে এই মিলন মেলায় যারা আমরা উপস্থিত হয়েছি, আমরা যারা এখনো রোকন হতে পারিনি, আমরা সবাই রোকন হব ইনশাআল্লাহ। কি কিচ্ছু লাগবে না, এই হলের এই মিলন মেলার ভাইয়েরা যদি রোকন হয়ে যান, এই বগুড়া শহরে বিপ্লব হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার আমি তো এখানে অনেককে চিনি যারা ছাত্র জীবনে অনেক ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন। এখন আপনারা সেই ভূমিকা রাখতে পারবেন না? সংগঠন যদি প্রয়োজন মনে করে আপনারা তার চাইতে বড় ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি এগুলি হলো আমাদের দুনিয়ায় মর্যাদার সাথে থাকার জন্য, কিন্তু এটার জন্য পাগল হওয়া যাবে না। কি মন খারাপ করলেন এই কথাটা শুনে? ওমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ চাইলে এমন জায়গা থেকে আপনি রিজিক বাড়ায় দিবেন যেটা আপনার ধারণার মধ্যেও নাই। আল্লাহ পারে কি না? পারে। কাজেই বহু লোক দেখেছি ছাত্র জীবন থেকে শুরু করে এবং জামাতে আসার পরও তো একেবারে কম সময় হয় নাই। আমি ছিলাম ঢাকা মহান অবিভক্ত ঢাকা মহানগরী, খুবই সবাই আমাকে বললো বলতো বাচ্চা আমির। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন?
এই লম্বা সময়ের মধ্যে দেখেছি পয়সা ইনকামের জন্য ছুটতে ছুটতে স্যান্ডেলের তলা খুলে গেছে, কিন্তু সচ্ছল হইতে পারেন নাই। আবার অনেক ভাইকে দেখেছি শুরু থেকে আন্দোলনে জীবন পণ লড়াই করে যাচ্ছেন, তাদের অভাব হয় নাই। সচ্ছলতা অসচ্ছলতার মালিক কে? আল্লাহ। সুতরাং আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমি কিন্তু ঘরে বসে থাকতে বলতেছি না, অবশ্যই হালাল রেজেক সন্ধানের জন্য লড়াই করতে হবে, একথা আল্লাহই বলে দিছে, বলেন নাই? ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। কাজেই আল্লাহ তো নিজেই বলে দিয়েছেন, কিন্তু এটার জন্য পাগল হওয়া যাবে না। সম্মানিত আমার ভাইয়েরা, এই জন্য মান উন্নয়নের ব্যাপারে আমরা কোনো আপোষ করব না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই আন্দোলনকে থামানোর জন্য আমি মাঝখানে একটা কথা বলছি যে আন্দোলনের পক্ষে যেমন গণজোয়ার তৈরি হয়ে গেছে, এই আন্দোলনের এই জোয়ারে বাধাগ্রস্ত করার জন্য কেউ বালির বাঁধ দেওয়ার চেষ্টা করতেছে। সেই শক্তি যে শক্তি হন না কেন, আমরা বলবো এই ধরনের কাজ থেকে বিরত থাকাই ভালো। তার কারণ এই ফ্যাসিবাদী সরকার আমাদেরকে বালির বাঁধ নয়, আমাদের সামনে পাহাড় এনে দাঁড় করিয়েছিল, সেই পাহাড় ভেঙে এই দেশের ইসলামী আন্দোলন সামনের দিকে এগিয়ে গেছে, কেউ ঠেকাতে পারে নাই। সুতরাং অনেকে চব্বিশের বিপ্লবকে এক নাম্বার বানাইতে চান না, গুরুত্ব দিতে চান না। যারা চান না চব্বিশে বিপ্লবের আগে আপনারা কোন জায়গায় ছিলেন সেটাও একটু হিসাব করেন। আমরা তো সবই দেখছি, সবই দেখছি, কে কি করতেছেন তাও দেখতেছি, কে কি বলতেছেন তাও দেখতেছি, শুনতেছি না দেখতেওছি। আমরা এগুলোর জবাব দেওয়া প্রয়োজন মনে করছি না। আমরা আমাদের কাজ নিয়ে সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা আমাদের কাজ নিয়ে এগিয়ে যাব। আমরা আমাদের নেতা আমিরে জামাত বলেছেন, বাংলাদেশে আগামী দিনে আমরা চাঁদাবাজি করব না, কাউকে করতেও দেব না ইনশাআল্লাহ।
বাংলাদেশের মানুষ, একটু স্লোগান বন্ধ করেন, বাংলাদেশের মানুষ আগামী দিনে একদল সৎ, দক্ষ, দুর্নীতিমুক্ত নেতৃত্বের অপেক্ষায় আছে। আর এই সেই নেতৃত্ব জাতিকে উপহার দেবেন আপনারা ইনশাআল্লাহ। এবং সেই আন্দোলনের কাতারে বাংলাদেশের মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ জোয়ারের মতো আসছে, এটা আপনারা লক্ষ্য করছেন। কাজেই এই জোয়ারকে আলিঙ্গন করে সামনে এগিয়ে যেতে হবে। আমরা এই বগুড়া শহরকে আগামী দিনে ইসলামী আন্দোলনের জন্য দুর্জয় ঘাঁটি হিসেবে গড়ে তুলতে চাই। আমরা এই বাংলাদেশকে আগামী দিনে একটি সুখী, সমৃদ্ধশালী, আধুনিক, মানবিক ইসলামী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই। আর সেই মহান আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে বগুড়া শহর জামাত শিবির ঐতিহাসিক ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। কি রাজি আছেন আপনারা? ইনশাআল্লাহ। আমাদের তো হারানোর কিছু নাই। কি হারানোর কিছু আছে? আমাদের আগে ছিলই বাকি, ক্ষমতার কিছু ছিল আমাদের। কাজে আমাদের এত দুশ্চিন্তায় থাকার কোনো কারণ নাই। এবং আমরা এই কথাও বলেছি, আল্লাহ তাআলা যদি এই দেশের জনগণ যদি জামাতকে এই দেশ পরিচালনার দায়িত্ব দেয়, আমরা রাজা হব না, আমরা জনগণকে প্রজা বানাবো না, আমরা হব জনগণের সেবক ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কাজেই আমাদের হারানোর কিছু নাই, আমরা সামনে এগিয়ে যাব। ওমিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। লোকদের মধ্যে এমন কিছু লোক আছে যারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য জীবন উৎসর্গ করে দেয়। আমরা হলাম সেই কাতারের মানুষ। দেশের জন্য, জাতির জন্য, জনগণের জন্য আমরা যে কোনো সিদ্ধান্ত নিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। কাজেই আমি আপনাদের কাছে এই আহ্বান রেখে, সরি আমি আরো কথা বলতে চাইছিলাম, বলছিলাম একটু আবার বলছি, স্লিপ দিচ্ছেন বলেন। আমাদের সিরাজগঞ্জ জেলার সাবেক আমির অ্যাডভোকেট আব্দুল লতিফ ভাই, অনেক পুরানো লোক আন্দোলনে, আপনারা অনেকেই চেনেন তাকে, উনি আজ সকালে ইন্তেকাল করেছেন।
ওনার জানাজা হবে বাদ জোহর, ওই জানাজায় আমার হাজির হওয়ার কথা। আমাদের আমির জামাত একটু আগেই আমাকে জানালেন যে আপনি এই জানাজা মিস করবেন না, উনি দেশের বাইরে আছেন। তা আমি ওই জানাজায় উপস্থিত হতে চাই। কি বলেন, রাজি আছেন আপনারা? সামনে যদি আরও সুযোগ পাই আরও কথা বলবো। আমার খুবই ভালো লেগেছে আমাদের রসিক নজরুল ভাই, আমাদের মুরব্বী, উনি আমাদের বিশ্ববিদ্যালয়ের মুরব্বী, উনি বলছেন যে ওনার বয়স পঁয়ত্রিশ বছর কমে গেছে। আর আমি সবসময় বলি যে আমি শিবিরের প্রোগ্রামে গেলে আবার শিবির হয়ে যায়। আজকে প্রাক্তন শিবিরের প্রোগ্রামে এসে ভাব ওই রকমই কিছুটা। আল্লাহ তাআলা আমাদের সকলকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই পথে লড়াই করার তৌফিক দান করুন। যারা আমরা এখানে ওখানে আছি সবাই ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনে এগিয়ে আসবো ইনশাআল্লাহ। আমরা আমাদের জীবন থাকতে এই আন্দোলন থেকে এক চুল পর্যন্ত বিচ্যুত হব না ইনশাআল্লাহ। আমাদের এই আন্দোলন কোনো ব্যক্তির জন্য নয়, আমাদের এই আন্দোলন আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। সুতরাং আমাদের লড়াই সংগ্রাম চলতেই থাকবে, আমাদের সংগ্রাম চলছে, চলবে যতদিন পর্যন্ত আমাদের প্রিয় জন্মভূমি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশে আমরা দিনের বিজয়ে দিনের বিজয়ের পতাকা উড়াতে না পারবো, ততদিন আমাদের লড়াই চলতেই থাকবে, আমাদের সংগ্রাম চলতেই থাকবে। হয় আল্লাহর দিন বিজয়ী হবে, নইলে লড়াই করতে করতে আল্লাহর দরবারে গিয়ে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। এটাই হোক আজকের এই মিলন মেলার প্রতিজ্ঞা, এটাই হোক আমাদের মিলন মেলার আজকের অঙ্গীকার। এই কথা বলে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আমার এই বগুড়া শহরকে ইসলামী আন্দোলনের দুর্জয় ঘাট হিসেবে গড়ে তোলার প্রত্যয় জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।